হ্যালো।
আজকে ব্লগটা একটু আমার লজ্জা লাগতেছে, ইন্ট্রোটা দিতেও লজ্জা লাগতেছে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে হচ্ছে
ভালো আছি। তুই একটু সরলে আমি একটু বাইরে যাবো।
এই যে আসো আসো আমার ব্লগে।
কেন?
আল্লাহ, কি রেডি রেডি, চলো।
এই যে আজকে হচ্ছে আমরা দুই বোন এবং হচ্ছে আসিফ ভাইয়া সবাই মিলে আমরা আজকে কোথায় যাচ্ছি আপু একটু বলে দাও প্লিজ, আমার লজ্জা লাগছে।
আমরা পিয়ার বিয়ের শাড়ি কিনতে যাচ্ছি, বিয়ের জামদানি।
হ্যাঁ, বিয়ের জামদানি কিনতে যাচ্ছি এবং এরপর থেকে আপনারা আমার পেজেও জামদানি পাবেন। না, এটা তো আমি বিয়ের পরেই আপলোড করব। আমি হচ্ছে আমার আজকে শপিং ব্লগ আপনাদের সাথে শেয়ার করব যে আজকে আমি বিয়েতে কোন শাড়িটা আসলে নিচ্ছি আর কি কি বিয়েতে আসলে কিনছি, আমার নিজের বিয়ের শপিং ব্লগ আজকে। আমার খুব লজ্জা লাগতেছে, প্লাস আমি অনেক নার্ভাস যে কি পরবো, কারণ এতদিন হচ্ছে ব্রাইডাল শুট ছিল, কোনো প্যারাই ছিল না, খালি যেতাম আসতাম এরকমই অবস্থা ছিল। বাট এবার হচ্ছে যা দিত তাই পরতাম, যা অর্নামেন্টস দিত তাই পরতাম, বাট এবার তো আসলে নিজের বিয়ে, সো খুবই এক্সাইটমেন্ট, খুবই নার্ভাসনেস, খুবই অনেক কিছু কাজ করছে। যারা বিয়ে করছেন তারা হয়তো বা জানেন যে এই ফিলিংসটা কেমন। আর এই তো কালকে জামাই আসবে বিদেশ থেকে, এটা আরেকটা ব্লগ হবে না, তখন আপনাদেরকে দেখানো হবে। সো ইয়া, আমরা বের হয়ে যাচ্ছি, চলো। বের হওয়ার আগে আগে বাবু ঘুম থেকে উঠে গেছে, এখন ওকে আমি রেখে কিভাবে যাবো আমি বুঝতেছি না।
হ্যাঁ, সবাই একসাথে বের হয়ে না।
হ্যাঁ হ্যাঁ মা,
ওই যে ওর স্যান্ডেলটা আছে, একটু স্যান্ডেলটা পরো।
চলো ঠিক আছে, আল্লাহ হাফেজ, আমি গিয়ে আপনাদের সাথে কথা বলছি, বাই।
মামা।
তো আমরা যাচ্ছি, কিন্তু এখন আসলে একটু রাশ টাইম। রাশ টাইম বলতে হচ্ছে সব অফিস ছুটি হয়ে গেছে, আর যেহেতু কেবল অফিস খুলছে সবারই, আজকে কালকের এরকম টাইমে অফিস খুলছে, তো সবাই আসলে এখন ঢাকার মধ্যে। 3 দিন আগেও ঢাকা একদম ফাঁকা ছিল, এখন আবার জ্যাম হয়ে গেছে। এই পাশে বাসাতে হবে, এটা আমার মনে আছে।
হুম।
হ্যাঁ হ্যাঁ, আমার মনে আছে, আমি রাতের বেলা আসছিলাম একবার আপুর জন্য জামদানি কিনতে।
বাসা খুঁজতে খুঁজতে অবস্থা খারাপ।
কি?
বললাম বাসা খুঁজতে খুঁজতে অবস্থা।
হ্যাঁ, আমরা রাতে আসছি না, 45 ওই যে ওই সাইডে মনে হয়। হ্যাঁ, লালগুলো বেশি সুন্দর লাগে।
হ্যাঁ, আমি বলছি।
মেরুন না,
এই রুমে দেখাইতে না।
এই কালার পরতে পরতে আমি শেষ।
এটা বডি
আমি একটা বেগুনি কালার নিয়ে নেব।
বেগুনি।
হ্যাঁ, আমি তখন থেকে বলছি ওই বেগুনি কালার।
গায়ে হলুদ
বেগুনি আপনার জন্য একটা
আবার বেগুনি কালারের মধ্যে কোনো জামদানি নাই।
সুন্দর লাগতেছে।
আমার সুন্দর লাগতেছে।
হুম,
দেখি।
হ্যাঁ, আপনাকেও সুন্দর লাগছে।
সুন্দর লাগতেছে।
এটা রেড ইয়ার সাথেও যাবে, ওড়নাটা রেড করলে সুন্দর লাগবে।
হ্যাঁ, আপনার রেড ওড়নার সাথে যাবে।
হ্যাঁ, এটা সুন্দর লাগবে। গোল্ড কোনো সাজবে।
হ্যাঁ হ্যাঁ, গোল্ড আবার মানাতে হবে, গোল্ডের সাথে যেন
গোল্ড
আপনি এটা গোল্ড, সিলভার, পার্ল সবকিছুর সাথে করতে পারবেন।
মানায়।
দেখাই, ওই যে ইয়ের শাড়িটা কই, এই যে এই ডিজাইনের এক আরো ঘন কাজের একটা শাড়ি ছিল না, বেস কালার।
দেখো কি সুন্দর। আপুর জন্য তুমি ডিপি পরো, অবশ্যই।
তুমি ডিপি ভালো লাগে।
এটা আমার অনেক পছন্দ। এটা ছবি তুলে দে, প্রোগ্রামে পরবো।
তিন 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 চারটা নাও, ঘন্টার পর ঘন্টা চেঞ্জ।
তিন চারটে নিব।
আপনি নিয়ে দেন বাসায় গিয়ে ফিক্স
হুম
বিয়েতেও করবো।
করবেন কোনটা কিসে পরবেন।
হুম।
কিন্তু আমি বলি এটা নে, নাহলে ওই যে ওটা নে।
ওটা না।
হ্যাঁ, দুইটার ভিতর যে কোনো একটা নে, দুইটাই খুবই সুন্দর।
আচ্ছা, দুইটাতে গোল্ড খুব সুন্দর লাগবে, তাই না?
একটু আসো না, এখানে একটা কালার।
তুমি তো বেগুনি পরবা বলে।
আমি তো গোল্ড পরবো ভাইয়া, গোল্ড দুটোতেই ভালো লাগবে।
তারপর অন্য কোনো কালার।
ওড়না কি করবে?
রেড।
ওনার রেড, ওড়না চেঞ্জ করা যাবে, ওটা প্যারা নেই।
হ্যাঁ,
আমি যদি
হ্যাঁ, একটা বৌভাত আর একটা বিয়ের জন্য, দুই প্রকারের শাড়ি।
দুটাতেই জামদানি পরবো।
হ্যাঁ, এটাও খারাপ না, এটা কোনটা দেখাচ্ছ?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নিজস্ব কালারগুলো।
এটা সেকেন্ডটা সেকেন্ডটা সুন্দর আছে।
হ্যাঁ, এটা আমার স্কিন টোনের সাথে একদম চলে যায়।
আর না হলে হচ্ছে এই যে লেমন কালারটা, এইটা
আর এটা হচ্ছে, এটাও
হ্যাঁ, লেমন লেমন তো তোমার আছে।
যদি একটু ডিফারেন্ট টাইপের কালার নিতে চান,
লেমন। হ্যাঁ হ্যাঁ,
এটাই হয় আপু।
এটা করলে গোল্ড দিয়ে যখন এটা পরবা, মানে আর এটা তো গোল্ড এমনিতেই কম্বিনেশন জিনিস।
হ্যাঁ, এটা গোল্ড দিয়েও অনেক সুন্দর লাগবে, রেড আর গোল্ডের কি কম্বিনেশন। হ্যাঁ হ্যাঁ, এটা রিসেপশন
না,
নিয়ে নিলাম আমার বিয়ের শাড়ি। বলতে অনেক লজ্জা লাগতেছে। বিয়ের শাড়ি নিয়ে নিছি, আর একটা রেড কালারের শাড়ি নিছি। ওটা কি দেখাইছি ব্লগে?
না,
ওটা দেখাইনি, ওটা হয়তো বা অন্য কোনো টাইমিং দেখাবো।
হুম।
আম্মুর জন্য নিছি, আপুর জন্য নিছি। আর এগুলো সবগুলো আপনাদের ভাইয়া মানে সামিউল ভাইয়া আপনাদের দিচ্ছে। কিন্তু আমার কাছে আসলে আমার বাজেটের থেকে অনেক বেশি পড়ে গেছে আমার বিয়ের শাড়িটা। আমার বাজেট ছিল 30-35 হাজার, বাট এটা খুব এক্সপেন্সিভ, আমি বলবো না, কারণ ব্লগটা আমার মা দেখবে, আমার মা দেখলে আমাকে মেরে ফেলবে। বাট হ্যাঁ, কোয়াইট এক্সপেন্সিভ, বাট একদম ভিন্ন। আর তুই বলিস না প্লিজ।
আন্টিকে যাই আমি বলে দেবো।
ভালো লাগছে আলহামদুলিল্লাহ। তো তাদের কালেকশন অনেক বেশি ভালো, আমি তাদের অনেক আগে থেকেই ফলো করি। আমার বোন তাদের রেগুলার ক্লায়েন্ট ছিল, বাট আমি না, আমি এই ফার্স্ট এটা দিয়ে শুরু করলাম একদম স্পেশাল ডেতে, জ থেকে শুরু করলাম। তো ইয়া বাই, নাও একটা ইয়া দাও। সো আমি হচ্ছে বিয়ে শপিং করে আসছি। এখন হচ্ছে যেহেতু আপুর আমি দেখছি, আমরা দুইজনে চুজ করে নিছি। এখন আম্মুকে দেখাবো। ফার্স্টে কি আম্মুটাই দেখাবো আম্মুকে, নাকি আমারটা?
না, ফার্স্টে আমারটা দেখা।
দেখ কিরকম আলোক যে ধুতি। আচ্ছা বাই the way এগুলো সবগুলো হচ্ছে ইয়াই দিছে, ফ্যামিলি দিছে।
বিয়ে শপিং এগুলো বর বাসা থেকে আসছে।
হ্যাঁ, বর বাসা থেকে আসছে।
নাম বলিস কেন?
ওরে আল্লাহ।
হুম।
তো এটা হচ্ছে তোমার মা, হ্যাঁ জামদানি একটা।
না, এটা আমার।
ও সরি, এটা আপুর, সরি না তা আম্মু এখন অজ্ঞান হয়ে যেত আমার মা কালার দেখে।
কি বলতাছে?
প্যাকেজিং কিন্তু আপু লাখ টাকার প্যাকেজিং। এটা হচ্ছে আমার বোনের, আপুর আর কি।
সুন্দর না? মাশাআল্লাহ মাশাআল্লাহ,
এটা কালারটা খুব সুন্দর।
বলো যে ছেলে বাড়ি থেকে দিছে।
হ্যাঁ, এটা ছেলে বাড়ি থেকে দিছে আমার বোনের জন্য।
ওহ মাশাআল্লাহ,
ভালো লাগছে না?
কেমন লাগছে আপুকে? সুন্দর লাগবে আপুকে তো ব্লু কালার মানায়।
অনেক সুন্দর,
আমার কাছে খুব ভালো লাগছে।
অনেক সুন্দর,
খুব সুন্দর এটা।
অনেক সুন্দর, মাশাআল্লাহ।
হ্যাঁ, আমার কাছে খুব ভালো লাগছে। জামদানি তো আমার এমনিতেই পছন্দ।
আচ্ছা আমারটা সরাও। তারপর হচ্ছে এটা আম্মুটা দেখলাম।
হ্যাঁ,
আম্মুরটা আম্মুকে দেখাই কেমন লাগতেছে আম্মুকে। আম্মুর একদম লোল পড়ে গেছে।
আমার খুব পছন্দ হয়েছে। বাট মে লাড্ডু ফুটা।
অনেক সুন্দর এটা, খুবই সুন্দর এটা,
সুন্দর না?
মাশাআল্লাহ,
অনেক
আনকমন।
অনেক সুন্দর,
সুন্দর, অনেক। মা আমার পছন্দ, সব কিন্তু আমার
হ্যাঁ
হ্যাঁ,
পছন্দ।
অনেক সুন্দর লাগছে।
খুব সুন্দর।
এটা আমারও অনেক পছন্দ হয়েছিল। মা পড়তে দিও। হ্যাঁ একটু।
হ্যাঁ মা, আমাকেও প্লিজ প্লিজ।
তোর শাশুড়ি এরকম পড়বে?
আমার শাশুড়ি বলছে যে জামদানি পরবে না,
হ্যাঁ, দুইজনটাকে একই দিচ্ছি।
এটাই সমস্যা, ব্লাউজটা এই পর্যন্ত বানাতে।
বানাবা। হ্যাঁ এটা।
হ্যাঁ, বলে দিছে যে তুমি বড় করে ব্লাউজ।
আর আমার শাশুড়ি যেহেতু হচ্ছে একটু বোরখা পরে, সো এটা আর কি বলছে, ইয়া বলছে যে তুমি অন্যটা দিও।
ও
এটা হচ্ছে আম্মুর জন্য।
এটা অনেক সুন্দর, অনেক সুন্দর।
অনেক সুন্দর ব্লাউজটা, সুন্দর করে বানায়।
এটা এত এলিগেন্ট মা, যখন খুলবা।
মাশাআল্লাহ, এটা হালকা
হ্যাঁ,
হ্যাঁ,
হ্যাঁ জামদানি না মা, জামদানি এই জন্যই তো চুজ করা।
পরে আরাম। এই ব্লাউজ কাপড়টা কত বড়,
হয়ে যাবে, হয়ে যাবে।
হয়ে যাবে, আমার টেইলারকে দিব।
বলছো বলছো।
এই আমারটা দেখার জন্য রিনা পাগল হয়ে গেছে। এখন আমি আমার আল্লাহ জানে কেমন পছন্দ হবে কিনা।
সবাই, আমরা সবাই।
কেন হবে না?
বিসমিল্লাহ।
বিসমিল্লাহ। কুল।
এই খুলিস না, খুলিস না, খুলিস না, এটা বউয়ের।
পুরাতন হয়ে যাবে। ঠিক আছে, বিসমিল্লাহ।
মাশাআল্লাহ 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 মাশাআল্লাহ।
ওয়াও,
দেখো একটু একটু দেখো কালারটা।
কালারটা দেখো, পছন্দ হইছে?
পুরা সোনা, পুরা সোনা,
সোনা না?
ওভারঅল হচ্ছে কাজ, এটা হচ্ছে 84 কাউন্টের, এবং
হ্যাঁ, 84 কাউন্টের।
পুরা সোনা,
এটা বানাতে তাঁতির লাগছে হচ্ছে 3 মাস।
হ্যাঁ, 3 মাস সময়, 3 মাস।
3 মাস, 3 মাস,
মা এটা যখন খুলেও পড়বে, যেদিন পড়বে ও সেদিন ওকে শুধু দেখো।
পুরা সোনা।
3 মাস টাইম লাগছে শুধু একটা শাড়ি বানাইতে।
অল ওভার কাজ, অল ওভার।
অল ওভার কাজ। জমিনটা জাস্ট দেখো।
তুমি এইভাবে দেখে সৌন্দর্য বোঝা যায় না, এটা পুরো।
এটা যখন আমি গায়ে নিছিলাম তখন মানে অন্য লেভেল লাগতেছিল, তাই না?
মা শোনো, একটা মজার কথা বলি, একটা মজার কথা বলি।
এইভাবেই সুন্দর লাগতেছে।
বিয়ের শপিং কিন্তু ওর পছন্দ, কিন্তু আমার।
হ্যাঁ, এটা হচ্ছে ব্লাউজ পিস।
আমি যেই বলছি
আমি তো কনফিউজ থাকবো।
ওই জন্য নিয়ে
আমি
মেয়ের
গেছিল। হ্যাঁ,
সামিউলকে ছবি পাঠাইছি, ও কনফিউজড হয়ে গেছে যে কোনটা ছেড়ে কোনটা নেবে।
বোনরাই তো চায়।
এটা আমার দেখে এত ভালো লাগছে, এত ভালো লাগছে।
আমাকে লাল লাল সাজেস্ট করছিল, বাট আমি যেহেতু ও বলছে যে লাল লাল পরো না, লালে তোমাকে হচ্ছে বিয়েতে অ্যাটলিস্ট লাল পরো না, সেই জন্য হচ্ছে এটা লাল নেই নাই বিয়েতে।
তুমি তো সাদা নিতে চাইছিলে যে।
ও বলো যে হচ্ছে
বাট
অনেক সুন্দর, অনেক সুন্দর।
আরেকজন
এখন হচ্ছে আমার রিসিপশনের না, রিসিপশনেও পড়লেও পড়তে পারে, না পড়লেও পড়তে পারে, বাট এটা নর্মালি আমি নিছি। একটা হচ্ছে দেখে খুবই ভালো লাগছে।
কারণ দেখে খুব ভালো লাগে।
আর এগুলো যেহেতু হচ্ছে আমাদের মাসলিনের উপর, একটা জামদানি দেশীয় মাসলিনের উপর, একদম অরিজিনাল মাসলিনের উপর।
দেশীয় মাসলিন,
ঠিক আছে, সমস্যা নেই।
এটা এত প্যাকেজিংটা সুন্দর ভাই, এদের করবো খুলে ফেলি।
এত সুন্দর এটা,
এটা তো অনেক সুন্দর দেখে।
অনেক
খালি
অনেক সুন্দর
সুন্দর,
সুন্দর না, অনেক সুন্দর।
মা, অনেক সুন্দর। এটা আমি যখনই বের করছি, পিয়া মানে পিয়া বলছে আমি নিব, বলছি নে, এটা নে, অবশ্যই নে, কারণ তুই
এই যে দেখো,
আসলে অনেক সুন্দর।
খুবই সুন্দর, খুব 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 সুন্দর।
অনেক সুন্দর না,
প্রতিটা শাড়ি অন্যরকম একটা আছে।
সুন্দর মা, অনেক সুন্দর। ও হ্যাঁ বলতেছে।
একদম অ্যাপ্রুভাল দিয়ে দিছে।
হ্যাঁ, যাবো যাবো।
খুবই সুন্দর এটা,
আচ্ছা ঠিক আছে, আমরা যাবো যাবো, দাঁড়াও খালি।
এত সুন্দর। পিয়া পুরো দেশীয় থিম রাখছে,
আচ্ছা মা, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওকে ওকে ওকে।
আমি আমার বিয়েতে পুরো দেশীয় থিম রাখছি। সেই খুশি। পুরো আমি হচ্ছে বিয়েটাতে পুরোটাই দেশীয় থিম রাখছি, কারণ হচ্ছে আমার ইচ্ছা ছিল যে আমি যেহেতু দেশীয় জিনিস নিয়ে কাজ করি, অলওয়েজ কাজ করতে পছন্দ করি, আমার বিয়ে হবে পুরো একদম দেশীয় থিমে। আমি মাসলিন পরবো, আমি জামদানি পরবো, আমি তাঁতের শাড়ি পরবো, এগুলোই আমার থিম ছিল এবং আমি আলহামদুলিল্লাহ ওইটাই পাইছি এবং আমার মন মতো হয়েছে। যতই আমাদের দেশীয় জিনিস যে হচ্ছে মানুষজন ইন্ডিয়ান পাকিস্তানি নিয়ে যে আপনারা পড়া থাকেন, আসলে এটা কিন্তু না। আমাদের দেশীয় জিনিসের দাম কিন্তু অনেক, এবং এই জিনিস গোটা ওয়ার্ল্ডের মধ্যে অনেক ফেমাস।
ফেমাস, মূল্য দিতে পারে না।
আমরাই শুধু মূল্য দিতে পারি না, কিন্তু আসলে এটা পুরো ওয়ার্ল্ড ওয়াইড অনেক মূল্য। এবং এটা হচ্ছে পুরো পিওর মাসলিনের মধ্যে নিছি আর পিওর জামদানি, মানে 3 মাস লাগছে 84 কাউন্টের একটা জামদানি,
এগুলোকে হাত দিয়ে দেখলে
কাটলাম, আসিফ ফোন দিচ্ছে,
3 মাস।
অনেক ভালো হয়েছে, অনেক।
কাটলাম।
আমি হচ্ছে আমার হাজব্যান্ড মানে হচ্ছে সামিউলকে আনতে যাচ্ছি।
1.5 বছর পর, মানে এই মাসের মানে এপ্রিলের 6 তারিখে তার একদম 1.5 বছর হয়েছে বাইরে যাওয়ার। 1.5 বছর ধরে আসলে আমি আর তাকে দেখি নাই। এই এপ্রিলের 6 তারিখে তার একদম 1.5 বছর হয়েছে বাইরে যাওয়ার। 1.5 বছর, can you imagine? অবশ্য কিছু কিছু মানুষ এর থেকে অনেক বেশি থাকে, বাট আমার শুরু থেকেই হচ্ছে লং ডিস্টেন্স ছিল, বাট সেই লং ডিস্টেন্সটা ছিল শহর টু শহর, বাট এটা ছিল দেশ টু দেশ। তো যারা আসলে লং ডিস্টেন্স রিলেশনশিপে থাকে তারাই বোঝে যে এটার কষ্টটা, এটার অপেক্ষাটা এবং এটার যে অনুভবটা, এটা আসলে কি। তো আমি বের হয়ে গেলাম আমার ফেক ফ্লাওয়ার বুকে নিয়ে, ওখানে রিনা পিছন দিক দিয়ে ওকে মারতেছে। আমি হচ্ছে ট্র্যাকিং এ দেখলাম ওর এখনো আধা ঘন্টা লাগবে জাস্ট নামতে, নেমে আবার অনেক প্রসিডিওর আছে, সো ওগুলোও তো করতে হবে। আমার লিফট চলে আসছে। টাটা রে না। এত এক্সাইটেড মানে, আর ঠিক 6 তারিখে ও গেছিল, এই নভেম্বরের 6 তারিখে, আর এপ্রিলের 6 তারিখে ওর হচ্ছে তোমার 1.5 বছর হচ্ছে।
স্বাভাবিক না। হ্যাঁ হ্যাঁ।
আমি খুবই এক্সাইটেড, নার্ভাস, কেমন যেন আনইজিও লাগতেছে ভাই।
না, আমার কাছে খুব ভালো লাগতেছে। কারণ কি তুমি জানি না কতটুকু জানো, সামনে যাওয়ার পরে আমি আসলে একদম পুরোপুরি এক হয়ে গেছি।
হ্যাঁ,
ধরো যে
তোমরা তো সবসময় গ্রুপ ছিল না, একটা গ্রুপ, তোমার বেস্ট ফ্রেন্ড বলে কথা।
গ্রুপ থেকে বড় কথা হচ্ছে কি, হ্যাঁ আমি আর সামু তো যে কত না স্টে করছি যে ভাই ওর বাসায় আমি আমার বাসায় ও, মানে আমার যদি কোনো ভালো মুভি যদি বেরোয় আমি থিঙ্ক করি যে ঠিক আছে এই সামু চল, আমি তো অমিতকে ডাকি, আমি চল এই মুভিটা দেখি, চল কই লোকেশন কি, আমি তোর বাসা না আমার বাসা জানা কথাই আমার বাসায় চল, আমি তোর ল্যাপটপ নিয়ে আসি।
আমি আগে ফোন মনে করো লেট হচ্ছে না তাই।
আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম, কি অবস্থা?
এই তো।
তো ফাইনালি সে আমাকে বাসায় নামায় দিয়ে নারায়ণগঞ্জ চলে গেল, যেহেতু সে নারায়ণগঞ্জের বাসিন্দা। আমি আসলে নারায়ণগঞ্জের বউ হতে যাচ্ছি, হয়েও গেছি। আপনাদের ব্লগ তো আমি পরে ছাড়বো, সেজন্য আমি হয়ে গেছি অলরেডি নারায়ণগঞ্জের বউ, ইনশাল্লাহ। So I can express my feelings, আসলে এক্সপ্রেস করতে পারতেছি না, খুবই কেমনই যেন গুজবাম টাইপের একটা ফিলিংস। অ্যান্ড তাকে তার হাতটা 1.5 বছর পর তার হাতটা ধরার পর আসলে জিনিসটা অন্যরকম লাগতেছে, বাট টোটালি ডিফারেন্ট। হ্যাঁ, 4 বছর ধরে প্রেম করছি, এই ফিলিংসটা নিউ ছিল। সো ইয়া, বাসায় চলে আসলাম, দেখি তার সাথে মনে হয় না আজকে বের হবে, সে মনে হয় নারায়ণগঞ্জে আজকে তার বাবা মা ফ্যামিলি সবাইকে টাইম দিবে, আর কালকে আমার বাসা থেকে তার বাসায় যাবে, সব কিছু ঠিকঠাক হবে।
I don't know কি হবে, দোয়া করবেন আপনারা আমাদের জন্য। I am so happy. আসলে রাইট now আমার কাছে মনে হচ্ছে যে আমি পৃথিবীর সবচেয়ে হ্যাপিয়েস্ট পারসন। এই তো, thank you, I love you all, bye.